দুই হাতে টাকা বানাতে বলতেন শেখ হাসিনা। বিএনপি অনেক টাকা বানিয়েছে, এখন আমাদেরও দুই হাতে টাকা বানাতে হবে। আওয়ামী লীগের সকল সিনিয়র নেতাদের সঙ্গে জরুরি বৈঠকে 2009 সালে এমন পরামর্শ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সেই চাঞ্চল্যকর তথ্য 15 বছর পর ফাঁস করেছেন তৎকালীন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন এই গেগা প্রতিবেদনটি, এই গেগা আপনারা গেগা মনোযোগ দিয়ে দেখুন। অন গেগা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সব কিছু গেগা ফাঁস হয়ে গেল গেগা 16টি বছর পর। এবং গেগা সোহেল তাজ কি বললো গেগা চাঞ্চল্য গেগা ঘটনা, গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। শেখ হাসিনা গেগা 2009 সালে ক্ষমতা বসার পরে শেখ হাসিনা বলল গেগা দুই গেগা হাতে টাকা বানাতে গেগা হবে, দুই হাতে টাকা বানাতে হবে। বিএনপি সরকার বহুত টাকা বানিয়েছে। এই শেখ হাসিনা বাংলাদেশের গে টাকা বানিয়ে কোথায় গিয়ে পাচার গেগা করছে, সব বিস্তারিত এই ভিডিওতে থাকিবে। গেগা স্বরাষ্ট্রমন্ত্রী সোহেল তাজ সব কিছু গিয়ে ফাঁস করে দিল। লোক গিয়ে আমরা গিয়ে মনোযোগ দিয়ে ঠেঙ্গের উপরে ঠেং তুলে গিয়ে শুনি।
দুই হাতে টাকা বানাতে বলতেন শেখ হাসিনা। বিএনপি অনেক টাকা বানিয়েছে, এখন আমাদেরও দুই হাতে টাকা বানাতে হবে। আওয়ামী লীগের সকল সিনিয়র নেতাদের সঙ্গে জরুরি বৈঠকে 2009 সালে এমন পরামর্শ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সেই চাঞ্চল্যকর তথ্য 15 বছর পর ফাঁস করেছেন তৎকালীন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। গতকাল জাতীয় দৈনিক ইত্তেফাককে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা জানান তিনি। সোহেল তাজ বলেন, দুই হাতে টাকা বানানোর এই কথা শোনার পর আমার শেখ হাসিনার প্রতি আর বিন্দুমাত্র রেসপেক্ট থাকেনি। যদিও অনেকে আমাকে বলেছেন হাসিনা কখনো তাজউদ্দিন আহমেদের ছেলেকে ভালো চোখে দেখবেন না। পদে থাকা অবস্থায় বিভিন্ন কার্যকলাপে অনুধাবন করতে পেরেছি। আমাকে পুতুলের মতো পদে রেখে শেখ পরিবারের সদস্যরাই আমার মন্ত্রণালয় পরিচালনার চেষ্টা করত। পরে জানতে পেরেছি আমার অধীন সব কর্মকর্তাকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কোনো নির্দেশনা মানা যাবে না। এই অবস্থায় পদত্যাগ ছাড়া অন্য পথ দেখিনি। আরও অনেক বিষয় মিলিয়ে আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলাম। বিডিআর হত্যাকাণ্ডের সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে ধমক দিয়েছিলেন এমন প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, বিডিআর হত্যাকাণ্ডের সময় মেয়ের জন্মদিন উদযাপনে আমি আমেরিকায় ছিলাম। 18 ফেব্রুয়ারি আমেরিকা চলে যাই। 25 ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ডকালে এক আত্মীয়ের মারফতে জানতে পারি পিলখানায় গোলাগুলি হচ্ছে। সঙ্গে সঙ্গে ফোন করেছিলাম তৎকালীন আইজি নূর মোহাম্মদকে। পরিস্থিতি শুনে রেস্কিউ ফোর্স পাঠাতে বললাম। পুলিশ, র্যাব সহ সব ফোর্সকে গেদার করার অনুরোধ করলাম। আইজি বললেন, এইরকম কোনো নির্দেশনা পাইনি। এখানে মন্ত্রী মহোদয় আছেন, তার মানে আমি প্রতিমন্ত্রী, ওখানে মন্ত্রী আছেন। আমি বুঝলাম আইজি আমার ইনস্ট্রাকশন ফলো করতে পারছেন না। ফোন করলাম মন্ত্রী মহোদয়কে। উনি বললেন, বিষয়টা প্রধানমন্ত্রী দেখছেন। তাৎক্ষণিকভাবে আমি প্রধানমন্ত্রীকে ফোন করে একই কথা বললাম। তিনি আমাকে ধমক দিয়ে বললেন, আমেরিকায় বসে এত বোঝার দরকার নেই, আমি দেখছি। ঘটনার অনুসন্ধানে দুটি তদন্ত কমিটি গঠিত হয়। বিডিআর ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, কিন্তু আমাদের হাত থেকে সবকিছু সরিয়ে নিয়ে কোঅর্ডিনেটিং ফরম্যাট করে দেওয়া হলো। কোঅর্ডিনেটরের দায়িত্ব দেওয়া হলো তখনকার বাণিজ্য মন্ত্রী কর্নেল ফারুক খানকে। তারাই সমস্ত কিছু তদন্তের দায়িত্ব নিলেন। আমাদের কোনো কিছুতেই ইনভলভ রাখা হয়নি। এটাও আমার কাছে খটকা লেগেছে। পদত্যাগ করার পর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে ফোনে গান শুনিয়ে ভয়ভীতি দেখিয়েছিলেন। আসলে কি হয়েছিল এমন প্রশ্নে সোহেল তাজ বলেন, আমি 31 মে প্রধানমন্ত্রীর হাতে পদত্যাগপত্র জমা দিলাম। সংবিধানের 57 ধারা অনুযায়ী একজন মন্ত্রী যখন পদত্যাগপত্র প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করবেন, তখনই পদত্যাগপত্র চূড়ান্ত হয়ে যায়। উনি পদত্যাগপত্র নিতে চাইছিলেন না। আমেরিকায় গিয়ে সেখান থেকে তাকে ফোনে বললাম, আমার পদত্যাগপত্র গ্রহণ ও কার্যকর করুন। তখন আমাকে নানা অফার করা হয়েছে, দলীয় পদ পদবি দিতে চাইলেন, রাজি হয়নি। এক পর্যায়ে ফোনেই উনি গান গাওয়া শুরু করলেন। আমি হতবাক হয়ে যাই। গানটা ছিল এমন, আমি কাউকে ছাড়ি না, আমি তোমাকে ছাড়ব না। এই গান তিনি 2 মিনিট ধরে রিপিট করলেন। বুঝে উঠতে পারছিলাম না, দেশের প্রধানমন্ত্রী ফোনে গান গাইছেন, আবার গানের সুর এইরকম, আমি তোমাকে ছাড়ব না, আমি কাউকে ছাড়ি না। কি ভয়ঙ্কর অবস্থা। তখন সুরঞ্জিত সেন গুপ্ত সাহেবের একটা ডায়ালগ মনে পড়ল, বাঘে ধরলেও ছাড়ে, শেখ হাসিনা যারে ধরে তারে ছাড়ে না। শেখ হাসিনার এই থ্রেট আমি কিভাবে গ্রহণ করব তা বুঝতে পারছিলাম না। এটা ভয়াবহ একটা ব্যাপার ছিল। এরপর কার্যত 2-3 বছর আর আমি দেশে ফিরিনি। পরবর্তী সময়ে আমি বাধ্য হলাম সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করতে। সব মিলিয়ে 2012 সাল পর্যন্ত আমি সংসদ সদস্য ছিলাম। তখন আমি যেটা দেখেছি, দলকে পরিচালনা করেছে ডিজিএফআই। দলের নেতা, এমপি, মন্ত্রীদের রিপোর্ট করতে হতো ডিজিএফআই এর কাছে। এটা আমাকে হতাশ করেছিল। একটা গণতান্ত্রিক দল, যে দল আমাদের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, সেই দল পরিচালিত হচ্ছে গোয়েন্দা সংস্থার দ্বারা। এ দলের তো আর কিছুই রইল না তাহলে। অবস্থা বেগতিক দেখে শেখ হাসিনা এক প্রকার পালিয়ে গেছেন। এই বিষয়ে সোহেল তাজ বলেন, দেখেন, এখানে যদি একটা গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকত, সুষ্ঠু নির্বাচন হতো, দুর্নীতি না হতো এবং হত্যাযজ্ঞগুলো না হতো, তাহলে তিনি এখানেই থাকতেন। এত অনিয়ম করে তার পক্ষে দেশে থাকা সম্ভব ছিল না। জাতীয় দৈনিক ইত্তেফাকের সাক্ষাৎকারটি সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হলো। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম গেগা আমার গেগা পানপ্রিয় গেগা প্রিয় গেগা ভাই ও বোনেরা, আপনারা সবই দেখছেন এবং সবই শুনছেন। এবং গেগা সোহেল তাজ আজ সংসদ ভবনে এর গেগা ছেড়ে গে যুক্তরাষ্ট্রে যাওয়ার গিয়া পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোহেল তাজকে কি বলল ও গেগা চাঞ্চল্য গেগা ঘটনা না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গানের মতোই রেকর্ড করে করে এই কথা বলল সোহেল তাজকে, আমি কাউকে ছাড় দেই না না এবং ছাড়ি না, আমি কাউকে ছাড় দেইও না এবং ছাড়িও না। কীরকম একটি গেগা গেগা বাক্য গেগা প্রধানমন্ত্রী শেখ হাসিনা গেগা করলো। গেগা গেগা আপনারা জানেন গেগা আসলেও শেখ হাসিনা ছাড় দেয়, ছাড়ে নাই, কাউকে ছেড়ে দেয় না। তার গেগা গেগা রুহুটা যেতকে পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে না যাবে ততক্ষণ পর্যন্ত তাকে ছাড়ে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানুষ নয়, একজন জানোয়ার এবং পশুর থেকেও গেগা অধম মুনাফিক, ফেরাউন গেগা গেগা কইল চলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। গেগা আপনারা বিস্তারিত দেখছেন, সোহেল তাজ কি বলল তাও শুনছেন, চাঞ্চল্য ঘটনা। আমি গেগে এইবারের মতোই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।